জেলার ৩১টি বিধানসভা জয়ের লক্ষ্যমাত্রা বেঁধে দিল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ২০২৬-এর বিধানসভা নির্বাচনের বছরের শুরুতে বারুইপুরে সর্বভারতীয় তৃণমূলের কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভা। দক্ষিণ ২৪ পরগনা জেলা দিয়ে নির্বাচনী জনসভা শুরু করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার দুপুরেই বারুইপুরের সাগর সংঘের মাঠে জনসভা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে বিজেপির বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেন।
তাই আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে, ভালোবাসা নিয়ে, শুভেচ্ছা নিয়ে, স্নেহকে পাথেয় করে, আশীর্বাদকে পাথেয় করে আজ থেকে এই লড়াই শুরু করলাম বাংলার মাটিতে। আপনাদের আশীর্বাদ রয়েছে, সাথে রয়েছেন। বাকি বাংলা আমি বুঝে নেব। দক্ষিণ ২৪ পরগনা আপনারা লড়বেন তো? মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনবার বাংলার মানুষ মুখ্যমন্ত্রী করেছে এবং প্রতিবার যদি কোনো জেলা অগ্রণী ভূমিকা পালন করে সেই জেলার নাম দক্ষিণ ২৪ পরগনা। সিপিএমের যখন রমরমা বাজার, সিপিএমের সূর্য যখন মধ্য গগনে, ২০০৮ সালের পরিবর্তনের চাকা এই দক্ষিণ ২৪ পরগনা জেলা ঘুরিয়েছিল। তাই আজকে প্রথম সভা দক্ষিণ ২৪ পরগনা জেলায় বারুইপুরের মাটিতে। আমি ইতিমধ্যেই তৃণমূলের প্রত্যেকটা কর্মী সমর্থক এবং বাংলার মানুষকে কথা দিয়েছি যে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা এবং ভোট শতাংশ ২০২১-এর নিরিখে ২৬-এ বাড়বে। ২০২১-এ তৃণমূল জিতেছিল ২১৪, এবার একটা হলেও আসন বাড়বে। আপনাদের কথা দিতে হবে সেই একটা আসন যেন এই দক্ষিণ ২৪ পরগনা থেকে হয়। এবার ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে, ৩১-এ ৩১ দক্ষিণ ২৪ পরগনা করতে হবে। তার জন্য আমাদের যত পরিশ্রম করার করতে হবে, মানুষকে সাথে নিয়ে সংঘবদ্ধভাবে লড়তে হবে। আপনারা যেখানে বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবে, যে বুথে ঢুকতে বলবেন ঢুকবে, যে পাড়ায় সভা সমিতি করতে বলবেন করবে, কিন্তু একটা বুথেও বিজেপিকে গণতান্ত্রিকভাবে মাথা ছাড়া দেওয়ার সুযোগ করা যাবে না।
আমরা এদেরকে বাংলা বিরোধী বলেছিলাম, জমিদার বলেছিলাম। আজকের মানুষ বাংলায় বুঝতে পারছে যে কেন এদেরকে বাংলা বিরোধী বলা হয়েছে, কেন এদেরকে জমিদার বলা হয়েছে, কেন এদেরকে বলেছি বাংলা বিরোধী। তার কারণ শুধুমাত্র বাংলার প্রকল্প নয়, বাংলার রাস্তা, বাংলার বাড়ি, গরিব মানুষের 100 দিনের পারিশ্রমিক, 100 দিনের কাজের বরাদ্দই বন্ধ নয়, মানুষকে ভাতে মারতে চেয়েছে এই বিজেপির নরেন্দ্র মোদীর সরকার। তাই আজকে শুধুমাত্র এরা বাংলার প্রকল্পের টাকা বন্ধ করেই শান্ত নয়, বাংলার গরিব মানুষকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করতে এসআইআর নিয়ে এসছে। এরা নিয়ে এসছে এসআইআর, আর মানুষ গণতান্ত্রিকভাবে ভোটের বাক্সে জবাব দিয়ে করবে এদের বিরুদ্ধে এফআইআর। বিশুদ্ধ লোহা দেখেছেন? সেই লোহাতে যত আপনি মারবেন, যত আঘাত করবেন, লোহার উপর যত প্রহার করবেন, যত পোড়াবেন, যত তাতাবেন, সেই লোহা তত শক্তিশালী হয়। তৃণমূল কংগ্রেস দলটা বিশুদ্ধ লোহার মতো, যত আপনি অত্যাচার করবেন আর যত আপনি আঘাত করবেন, তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনোবল তত চাঙ্গা হবে আর দল তত শক্তিশালী হবে। আমি তো প্রায় 2 মাস আগে বলেছি যে এসআইআর করার পরেও আপনার যত শক্তি আছে আপনি প্রয়োগ করুন, তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা বাড়বে। বলেছি কিনা? বিজেপির নেতাদের ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক, কেউ মানা করেনি। তাহলে বিজেপির নেতা কর্মীরা এত ভয় পাচ্ছে কেন?
বিধানসভা ভোটের লক্ষ্যে শুক্রবার থেকেই জেলা সফর শুরু করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফুলতলা সাগর সংঘের মাঠে জনসভা থেকে শুরু করেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, গত এক মাস ধরে নির্বাচনী জনসভা রয়েছে একের পর এক। দক্ষিণ 24 পরগনা জেলা তৃণমূলের শক্ত ঘাঁটি। দক্ষিণ 24 পরগনা জেলা আমার কর্মভূমি, তাই আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে আবার জিতবে বাংলায় এই লড়াই শুরু করলাম। দক্ষিণ 24 পরগনা মানুষ আগামী দিনে পথ দেখাবে। পরিবর্তনের চাকা এই দক্ষিণ 24 পরগনা জেলা প্রথম সিপিএমকে উৎখাত করছিল। 2021-এ বিধানসভা নির্বাচনের নিরিখে 2026-এ আসন সংখ্যা বাড়বে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাখির চোখ ভাঙড় বিধানসভা, ভাঙড় বিধানসভা জিততে হবে। 31-এ 31 টার্গেট বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সোনার বিহার হচ্ছে না কেন? সোনার ত্রিপুরা হচ্ছে না কেন? মহারাষ্ট্রে জল খেয়ে মানুষের মৃত্যু হয়েছে, দিল্লিতে বায়ু দূষিত হয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী যে ঘোষণা করেছে সেই ঘোষণা রাখছে না। এই কয়েকদিন আগে ব্রিগেড গ্রাউন্ডে লক্ষ্য কণ্ঠের গীতা পাঠ হয়েছিল, আর সেই গীতা পাঠে একজন সামান্য চিকেন প্যাটিস বিক্রি করা যুবককে মারধর করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছিল, প্রত্যেকটা মানুষের মধ্যে আমরা রয়েছি, প্রত্যেকটা জীবজন্তুর মধ্যেও আমি আছি। কেন মারা হলো তার জবাব দেবে। 2026 নির্বাচনে এদেরকে পরাজিত করে নির্বাচন নয়, এদেরকে শিক্ষা দেওয়ার নির্বাচন। দক্ষিণ 24 পরগনার কোন আসনে তৃণমূল জয়ের ব্যবধান যেন 50,000-এর নিচে না হয় সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে।
উদম পেটানো হয়েছে। কোথায় পেটানো হয়েছে? গীতা পাঠ অনুষ্ঠানে। তারপর পুলিশ যখন অভিযুক্তদের গ্রেপ্তার করেছে, এই বিজেপির নেতারা সেই অভিযুক্তগুলোকে যারা বেল পেয়ে জেল থেকে বেরিয়েছে তাদের মালা পরিয়ে বরণ করেছে। এই হচ্ছে বিজেপির হিন্দু।